রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে থেকে 1400 বছর পূর্বে বিদায় হজের ভাষণে সার্বজনীন মানবাধিকারের যেই কথা তিনি বলে গিয়েছেন, আল্লাহ কোরআনের মধ্যে তাকে তাসদিক করেছেন, ব্যক্ত করেছেন। আল্লাহর কোরআন মানুষকে অধিকারের কথা সর্বপ্রথম ব্যক্ত করেছেন সূরা 3-এর মধ্যে। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এখানে আল্লাহ চারটা কথা বলছেন। ওয়াত্তিন, তিনের কসম, তিন একটা ফল, এটা পাওয়া যায়, হাজী সাহেবরা সৌদি আরব গিয়ে খেয়েছেন, বাংলাদেশেও পাওয়া যায়। ওয়াজ-জাইতুন, জাইতুন একটা ফলের নাম। ওয়াতুরি সিনিন একটা পাহাড়ের নাম, পাহাড়ের কসম, তিনের কসম, এরপরে জাইতুনের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, এই নিরাপদ শহরের কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি এই পৃথিবীর মধ্যে যত সৃষ্টি করেছি, সব সৃষ্টির মধ্যে সবথেকে সুন্দর আকৃতি গঠন, সবথেকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি মানুষকে। বলেন সুবহানাল্লাহ। আমি আর আপনি মানুষ, সুবহানাল্লাহ জোরে বলা দরকার ছিল। সুবহানাল্লাহ যারা আস্তা কইছে, আস্তে কইছে, এরা মনে হয় নিজের প্রতি বিশ্বাস নাই, হ্যাঁ মানুষ না অন্য কিছু। আরেকবার জোরে বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বললেন, মানুষকে আমি সব থেকে সুন্দর করে, উৎকৃষ্ট করে, সব থেকে নিপুণ করে, সব থেকে ভালো করে, দোষ ত্রুটি মুক্ত করে, সব থেকে ভালো সুন্দর করে আমি মানুষকে বানিয়েছি। সুতরাং এই দুনিয়ায় মানুষ ছাড়া আরও যা কিছু আছে, যত কিছু আছে আমরা দেখি এবং দেখি না, এই সকল কিছুকে আমি মানুষের সেবার জন্য বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মানুষের সেবার জন্য আল্লাহ সব কিছুকে বানিয়েছেন। তাহলে সর্বাগ্রে আল্লাহ তাআলা বললেন মানুষের অধিকার সবার আগে। মানুষ সে যেই হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুচি হোক, মোরং হোক, চামার হোক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলিওয়ালা, জটওয়ালা, বাবরিওয়ালা, চটপটিওয়ালা, ফুচকাওয়ালা, বাদামওয়ালা, এরপরে কলাওয়ালা, যত ওয়ালা আছে দুনিয়াতে, যত মানুষ আছে, ইউরোপিয়ান, আমেরিকান, পাকিস্তানি, থাইল্যান্ডি, নেপালি, অদস্ত চীন, জাপান, কুয়েত, কাতার, চায়না, সাদা, কালো, মোটা, মোটা, চিকন, উঁচা, লম্বা, লাল, কালো, যত ধরনের যত মানুষ আছে, নারী হোক পুরুষ হোক, যত ধরনের মানুষ আছে, এই মানুষের সব মানুষের অধিকার এক সমান। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষের অধিকারের ব্যাপারে সে যেই হোক, মৌলিক অধিকারের ব্যাপারে কোনো তারতম্য নাই, কোনো পার্থক্য নাই। 1400 বছর আগে আল্লাহর কোরআন ঘোষণা করছেন, আল্লাহর রসুল ঘোষণা করেছেন। ও বন্ধু, আজকে আমরা এই কয়েকদিন আগেই যারা মানবাধিকারের ঘোষণা করলাম, তোমরা তো মাত্র মানবাধিকার শিখলা, 100 বছর হয় নাই। এই 100 বছরের আগে, 1400 বছর আগেই ইসলাম মুসলমানদেরকে মানবাধিকারের সবক দিয়ে দিছে। কথা কন ঠিক না বেঠিক?
এজন্যই তো এরা এখনো পর্যন্ত মানবাধিকারের কথা বলে, কিন্তু মানবাধিকার তারা নিজেরাই পালন করতে পারে না, নিজেরাই তারা অন্যের অধিকার দিতে পারে না। কারণ তারা এগুলো বলে হলো বুলি হিসেবে মানুষকে আকৃষ্ট করার জন্য। মূলত তারা দিল থেকে বিশ্বাস করে না যে মানবের অধিকার আছে। যদি থাকতো, আল্লাহর কোরআন বলছে সব মানুষের অধিকার সমান, সে জেলে হোক, তাঁতি হোক, কুলি হোক, কামার হোক, রিক্সাওয়ালা হোক, রাজা হোক, রাষ্ট্রপতি হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, সাধারণ মুসল্লি হোক, যেই হোক না কেন তাদের মৌলিক অধিকার সমান। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথা বলছেন কে? আরো জোরে বলেন, বলছেন কে? এই কথা বলছেন আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের অধিকার সমান করে দিয়েছেন। হ্যাঁ, কারো অধিকার কোনো পদের কারণে কারো কোনো মর্যাদা বাড়বে না, কোনো দেশের কারণে কোনো মর্যাদা বাড়বে না, শরীরের রঙের কারণে কারো কোনো মর্যাদা বাড়বে না। শরীরের রং কালো, এই জন্য মর্যাদা কমবেও না। ও বন্ধু, শরীরের রং সাদা, এই জন্য কারো মর্যাদা বাড়বে না। আপনি আরবি, এই জন্য আপনার মর্যাদা বাড়বে না। আপনি ইংরেজ, এই জন্য আপনার মর্যাদা বাড়বে না। ও বন্ধু, আপনি টাকার মালিক, এই জন্য আপনার মর্যাদা বাড়বে না। আপনি বড় মিনিস্টার মন্ত্রী হইছেন, আপনার মর্যাদা বাড়বে না। মৌলিকভাবে মানবের অধিকার যেই কয়টা আছে, যদি রাষ্ট্রের থেকে একটা কম্বল দেওয়া হয়, চাদর দেওয়া হয়, মন্ত্রী হিসেবেও একটা পাবেন, জনগণ হিসেবেও একটা। কয়টা? জোরে বলেন না, কয়টা? এরকম নয় মন্ত্রী হইলে তিনটা, এরকম নয় সাধারণ জনগণ হলে একটা। কিন্তু আমাদের দেশে আছে না নাই? তারা মানুষকে দোস্ত, যারা পদ পদবীর মালিক তারা মনে করে আমরাই শ্রেষ্ঠ, এই জন্য গাড়ি কিনে তাদের শুল্ক লাগে না। বাংলাদেশের একটা আইন আছে, সংসদ সদস্যরা গাড়ি কিনলে বিদেশ থেকে এদের কোনো শুল্ক দিতে হয় না। কিন্তু সাধারণ জনগণ 3 লাখ টাকার গাড়ি কিনলে 21 লাখ টাকা দেওয়া লাগে শুল্ক। 3 লাখ টাকার গাড়ি কিনলে 21 লক্ষ টাকা দেওয়া লাগে, তার হলো ট্যাক্স। আর আমাদের মন্ত্রী মিনিস্টার আর আমাদের দেশের যারা প্রতিনিধি আছে, সংসদ সদস্য আছে, তাদের জন্য এই আইন মওকুফ করা হয়েছে। 3 লাখ টাকার গাড়ি 3 লাখ টাকা দিয়েই কিনবে, কোনো শুল্ক তাদের দিতে হবে না, ট্যাক্স তাদের দিতে হবে না। অধিকার লঙ্ঘন। ও বন্ধু, মানব অধিকার এটাকে বলা হয় না। মানব অধিকার এটাকে বলে আল্লাহ যেটা বলছেন, তুমি সাদা হইছো, কালা হইছো, মন্ত্রী হইছো, মিনিস্টার হইছো, তুমি যেই হইছো, তোমার পদের কারণে তোমার অধিকার বাড়বে না, বরং তোমার কাজ যদি ভালো থাকে, তোমার তাকওয়া যদি থাকে, তোমার ভিতরে খোদার প্রেম থাকে, খোদার ভয় থাকে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহকে যে যত বেশি ভয় পাবে সেই অনুযায়ী আল্লাহর কাছে তার মর্যাদা বেশি হবে। কিন্তু দুনিয়াতে সবার মর্যাদা সমান। কথা কন ঠিক না বেঠিক?
দুনিয়ার মর্যাদা সমান। আল্লাহ কাকে কি মর্যাদা দিবেন, জান্নাতুল ফেরদৌস দিবেন নাকি অন্য কোনো জান্নাত দিবেন, এটা আল্লাহর ব্যাপার আখেরাতে। কিন্তু দুনিয়াতে পাওয়ার সময় তুমি একটাই পাইবা, এটাই হলো অধিকার। এই জন্যই তো দেখেন না, অর্ধ জাহানের মালিক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যখন নাকি খুতবায় দাঁড়িয়ে উপরে এক চাদর নিচে এক চাদর করে খুতবা দিচ্ছে, সাধারণ জনগণ লাফ দিয়ে দাঁড়ায় গেছে, এই খলিফাতুল মুসলিমিন আপনি ওয়াজ পরে করেন, আগে আমার প্রশ্নের জবাব দেন। সারা এলাকার জনগণরে একটা চাদর দিছেন, আপনার শরীরে দুইটা চাদর দেখা যায়, কারণটা কি? আগে জবাব দেন, পরে আপনি বয়ান করেন, ওয়াজ করবেন পরে, আগে আমার জবাব চাই। আজকে যদি কোনো রাজনৈতিক বড় লিডার বক্তব্য দেওয়ার সময় সাধারণ জনগণ এই ধরনের প্রশ্ন করে, ওর গোষ্ঠী শুদ্ধ শেষ। কথা কন ঠিক না বেঠিক? ও তো শেষ শেষ, ওর নতুন প্রজন্ম পুরান প্রজন্ম আগে পরের কাঁচা হাড্ডি আর শক্ত হাড্ডি যেটি আছে সবটির এক গণকবরে ঢুকাইব। কথা কন ঠিক না বেঠিক? গণকবর। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন অধিকার শিখাইছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক সাহাবায়ে কেরাম তো রাগ হয়ে গেছে, এত বড় কথা, তুই গ্রামের মানুষ, চুপ, আস্তে কথা বল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না, ওর কথা বলার অধিকার আছে, ওর প্রশ্ন করার অধিকার আছে, এবং আমি ওমরকে আমার এই প্রশ্নের জবাব না দিয়ে সামনে বাড়ার কোনো অধিকার আল্লাহ তাআলা দেয় নাই। বলেন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য থামিয়ে এইবার বললেন, ঠিক আছে, তুমি যেই প্রশ্ন করছো তোমার প্রশ্নের জবাব আগে দেওয়া দরকার। তোমার প্রশ্নের জবাব আমি দেব না, আমার ছেলে আছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ আমার তোমার প্রশ্নের জবাব দিবে। আব্দুল্লাহ দাঁড়িয়ে এইবার বক্তব্য দিলেন, আমার বাবা যে কম্বল গতকালকে চাদর বিতরণ করছে জনগণের ভিতরে, উনি খলিফাতুল মুসলিমিন হিসেবে উনিও একটা চাদরই নিছেন, দুইটা চাদর নেয় নাই। কিন্তু হযরত খলিফাতুল মুসলিমিন ওমর হওয়া সত্ত্বেও আমার বাবা এই পরিমাণ গরিব মানুষ, এই পরিমাণ অসহায় মানুষ, ওনার নিজের দুইটা চাদর নাই, যেই দুইটা চাদর পরে আপনাদের সামনে এসে আজকে তিনি বক্তব্য দিবেন। এই জন্য আমি আমার ভাগের যেই চাদরটা ছিল, এই চাদরটা আমার বাবাকে বলছি, বাবা এটা আমি আপনাকে হাদিয়া দিলাম, আমার চাদরটা আপনি উপরে পরেন আর আপনার চাদরটা আপনি নিচে পরে জনগণের সামনে ভাষণ দান করেন। বলেন সুবহানাল্লাহ। ওনারা আমাদেরকে শিখাইছে মানবাধিকার কাকে বলে, কিভাবে করতে হয়, নিজেরাও পালন করছে, অন্যদেরকেও কি করছে শিখাইছেন। আর এই দুনিয়ার নিয়ম কিন্তু ভাই এটাই, আপনি যখন দেখবেন একজন নামাজি মানুষ আপনাকে দাওয়াত দেয়, তখন ওই নামাজের দাওয়াত আপনার ভিতরে বেশি আসর করে। আর একজন বেনামাজি আসলে খালি আপনার দাওয়াত দেয়, মনে মনে মনটা চায় হারামজাদা তুই তো নামাজ পড়স না, আমার দাওয়াত দিস।
স্বাভাবিক না? ভালো মানুষ দাওয়াত দিলে আপনার দাওয়াতের আসর বেশি হয়। একজন মানুষ যার ভিতরে যেই গুণ আছে, এই গুণ সম্পন্ন মানুষ যদি আপনাকে এই কাজের জন্য উদ্বুদ্ধ করে, আপনার হৃদয় তার কথাটাকে খুব সহজে গ্রহণ করে। আর যদি দেখেন এই এদের ভিতরেই তো 14টা দোষ আছে, হ্যাঁ আমার ইয়া দাওয়াত দিতে আছে, তখন নিজের ভিতরে খারাপ লাগে, আর তার প্রতি তার দাওয়াতটা আরও কি হয়, মানুষ গ্রহণ করবো তো দূরের কথা, তার দাওয়াতের প্রতি মানুষ আরও বিতৃষ্ণা সৃষ্টি হয়। এটা দুনিয়ার নিয়ম। বর্তমানে আমাদের দেখবেন স্কুল কলেজের লেখাপড়া আর মাদ্রাসার লেখাপড়ার মধ্যে এই একটা পার্থক্য আছে। মাদ্রাসার লেখাপড়ার মধ্যে যা পড়ানো হয় তাই নিজেরাও পালন করে, ছাত্রদেরকেও পালন করার ব্যবস্থা করে। আর স্কুল কলেজের মধ্যে দেখবেন কিতাবের ভিতরে, বইয়ের ভিতরে আদর্শের কথা আছে, কিন্তু নিজে মাস্টার, এই মাস্টারের কাছে আলাদা অঙ্ক না পড়লে হে নাম্বার দেয় না। কথা কন ঠিক না ভাই? তার মানে কি, হ্যাঁ যেটা পড়ায় সেটা হ্যাঁ নিজেও মানে না। উনি যেটা পড়াচ্ছেন বইয়ের যে ইলম, এই এলেম সে নিজেও মানে না। এই জন্য এই মাস্টারের কাছে পড়লে ছাত্রের আত্মিক উন্নতি দূরের কথা, বাহ্যিক উন্নতিও হয় না। আর পক্ষান্তরে যিনি যা পালন করতেছেন সেই অনুযায়ী ছাত্রদেরকে গঠন করতেছেন, এই জন্য দেখবেন ছাত্রগুলাও বেশি কাজে লাগে। স্কুল এবং মাদ্রাসা উভয় জায়গায় দুষ্ট প্রকৃতির ছেলেপেলে আছে, নাই তা না, তবে মাদ্রাসাগুলোতে দেখবেন হাতে গোনা 2, 4, 5 জন, আর স্কুলের ছেলেপেলেরা বেশিরভাগই নষ্ট হয়, পড়ালেখাও করে না, গাঁজা ইয়া বা ফেন্সিডিল, এরপরে চোরস মোরস আবিজাবি যা আছে এগুলার মধ্যে বেশিরভাগ ছেলেরা ঢুকে। পক্ষান্তরে তুলনামূলক মাদ্রাসার ছেলেরা এগুলার মধ্যে কম। এর কারণ হলো একটাই, শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা কারিকুলামের ভিতরে যে তাদের পদ্ধতি আছে, এই পদ্ধতি। স্কুলের মধ্যে শুধু শিক্ষা আছে, দীক্ষা নাই। আর মাদ্রাসার মধ্যে শিক্ষা আছে, সাথে সাথে দীক্ষা আছে। দীক্ষার অর্থ কি? দীক্ষা হলো যা পড়াইতেছে সেইটাকে আমল করানোর ব্যবস্থা করে দেওয়া। পড়াইতেছে 5 ওয়াক্ত নামাজ ফরজ, 5 ওয়াক্ত নামাজের সময় শিক্ষক বেত একটা লইয়া রাত্রে 4টার সময় ওইটা আগে আগে ছাত্র গোটায় নামাজের টাইমে নিজেও নামাজের প্রথম কাতারে, ছাত্রদের নামাজের প্রথম কাতারে। আর স্কুলের যে বইয়ের ভিতরে নামাজের কথা আছে ওইটা সকাল 10টার পরে পড়ানো হয়। বুঝে আসছে কথাটা? এজন্য যারা যেটা মানে এই কাজের কথা যখন সে বলে তখন এটা আসর বেশি হয়। বর্তমানে মানবাধিকারের ধুলি তুলে সারা পৃথিবীরে তছনছ করে ফেলতেছে, কিন্তু তাদের নিজের ভিতরেই মানবতা নাই, মানবাধিকার দেওয়ার মতো কোনো মানসিকতা নাই। এই জন্য তাদের মানবাধিকার কেউ মানে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সূরা হুজুরাত আয়াত নাম্বার 13। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, শুধুমাত্র মুসলমান না, শুধু মুমিন না, মানুষ যত আছে, এই মানুষের মধ্যে ইয়াহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, সব ধরনের মানুষ আছে না নাই? ছোট বড়, উঁচা নিচা, জাত ধর্ম যত কিছু আছে, ইউরোপিয়ান, আমেরিকান, এরপরে আপনার অস্ট্রেলিয়ান, এই দেশ সেই দেশ সব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম, আমি তোমাদেরকে বানিয়েছি, মিন যাকারিন ওয়া উনসা, একজন পুরুষ একজন নারী থেকে, একজন নর এবং একজন নারী থেকে আমি তোমাদেরকে বানিয়েছি। ও দোস্ত, আমেরিকার প্রেসিডেন্টের ইতিহাস খুঁজে দেখেন, তার আদম, তার আদি পিতার নাম আদম, মায়ের নাম হাওয়া। আমার আর আপনার ইতিহাস খুঁজে দেখেন, আমার আর আপনার আদি পিতার নাম কি? আদম এবং, বলেন না, বুঝতেছেন না মনে হয় কথা। আল্লাহ বলেছেন, মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। মিন যাকারিন ওয়া উনসা, পৃথিবীর সকল মানুষকে আমি বানিয়েছি এক নর ও এক নারী থেকে। এক নর এবং এক নারী থেকে আমি সারা পৃথিবীর সব মানুষ বানিয়েছি। এই পৃথিবীতে আপনি যতগুলো রাষ্ট্র আছে, রাষ্ট্র তো অনেক বড় ব্যাপার, আপনি মহাদেশগুলো দেখেন, যে 7 মহাদেশ আছে, 7 মহাদেশের যত যে জায়গায়, আমাদের থেকে আমেরিকা মোটামুটি যাইতে লাগে 22 ঘন্টা, 20 ঘন্টা, 18 ঘন্টা, 30, 18 ঘন্টার মতো লাগে। পৃথিবীর যে গল্প আছে, গল্পের যারা নাকি ভূ কি বলে এটা রে, ভূপৃষ্ঠ নিয়ে যারা গবেষণা করে, ভূবিজ্ঞানী যারা, এদের গল্পের ভিতরে এদের কাছে আপনি যাইবেন, আপনারা বুঝাই দিব আপনি যেখানে আছেন শিখ সরাসরি আপনার থেকে নিচে আছে আমেরিকা। একবার এরকম ঘুরে এইভাবে আসতে হবে, আর নাহলে ঘুরে দিক দিয়ে যাইতে হবে। আমেরিকা আমাদের থেকে যেই যত দূরেই থাক না কেন, ওই বেটার আদি পিতা আর আদি মাতার নাম কি বলেন না? আদি পিতা আর আদি মাতার নাম কি? তার মানে পৃথিবীতে যত মানুষ আছে, ধনী হোক গরিব হোক, কালো হোক সাদা হোক, ও দোস্ত ওই সোমালিয়ান হোক, ওই যে আফ্রিকান নাক বোসা কালা, যেই হোক না কেন, সব মানুষ, আবার ইংল্যান্ডের নাক চোখা আবার লাল লাল সুন্দর সুন্দর হোক না কেন, পাকিস্তানি গৌরবর্ণের ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশি আধা কালা আধা সাদা, যত জাত আছে, যত পাত আছে, যত উঁচু আছে নিচু আছে, যত ধরনের যত মানুষ আছে, এই সবগুলো মানুষকে আল্লাহ বানিয়েছেন এক নর এবং এক নারী থেকে। এই কথাটাই আল্লাহ তাআলা বলছেন। সুতরাং মানুষ, তুমি সাদা হওয়ার কারণে কিভাবে তুমি নিজের উপর গর্ব করো? একটা বাপ একটা মায়ের থেকে যদি 10 জন সন্তান হয়, বলেন আপনারা, একটা মা এবং একজন স্বামী স্ত্রীর দম্পতি থেকে যদি 10টা সন্তান জন্মগ্রহণ করে, আপনি বলেন এই 10 সন্তানের অধিকার এক সমান না কম?
বুঝে আসতেছে না? অধিকার এক সমান না কম? তাহলে হযরত আদম এবং হাওয়ার থেকে সারা পৃথিবীর সব মানুষ বানিয়েছেন। আপনারা এবার বলেন, সব মানুষের অধিকার কম না বেশি? সমান। সব মানুষের অধিকার সমান না কম বেশি? কারো কোনো অধিকার কম বেশি নাই, সবার সমান অধিকার, একদম সমান অধিকার। কম্বল তুমিও একটা পাইবা, আমিও একটা পাবো, আমেরিকার প্রেসিডেন্টও একটা পাইবে, আমাদের প্রধানমন্ত্রীও একটাই পাবে, আমাদের এই মসজিদের ও বন্ধু একজন সাধারণ মুসল্লি উনিও একটাই পাবে। কথা বলেন ঠিক না? অধিকারের ব্যাপারে আল্লাহ তাআলা কোনো ছাড় দেন নাই। এখন যদি কেউ মনে করে আমার কালার ভালো এই জন্য আমি নেতৃত্ব দান করব, হবে না। এখন যদি কেউ বলে আমার টাকা বেশি আমি নেতৃত্ব দেব, এটা হবে না। এখন যদি কেউ নেতৃত্বের গুণ আলাদা, গত জুমায় বলছি মনে আছে না, নেতৃত্বের জন্য এই গুণ থাকা দরকার, যদি থাকে তো আপনি নেতৃত্ব দিবেন, আর যদি না থাকে আপনার টাকার কারণে আপনাকে নেতার আসনে বসানো যাবে না। বংশমর্যাদার কারণে, বংশীয় কোনো মর্যাদা নাই বন্ধু। আরবি আজমি, আপনি আরবে জন্মগ্রহণ করেছেন, কুরাইশ বংশের লোক, আপনার জন্য এক কম্বল, আর বাংলাদেশে যে একজন সাধারণ নাগরিক তারও এক কম্বল। ও বন্ধু, এই যে আপনি যেই দেশেই হন না কেন, যেই ধর্মেরই হন না কেন, যেই জাতিরই হন না কেন, যেই গোত্রের হন না কেন, যেই জায়গারই হন, আপনার সবার অধিকার সমান। এখন আমার আর আপনার মনের প্রশ্ন হলো, অধিকার যদি সবার সমান হয়, আল্লাহ এক নর এক নারীর থেকে সবাইকে বানানোর পরে এত জাতি গোষ্ঠীতে বিভক্ত কেন করলেন? আল্লাহ নিজেই জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। ওয়াজআলনাকুম শুউবা, বিভিন্ন অংশে তোমাদেরকে বিভক্ত করেছি, ওয়া ক্বাবাইল, বিভিন্ন জাতি গোত্রে আমি তোমাদেরকে বিভক্ত করেছি। কেউ আমেরিকান হয়ে গেছে, কেউ আবার এই দেশে এশিয়ান হয়ে গেছে। ও দোস্ত, কেউ অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়া মহাদেশের, আবার কেউ আফ্রিকা মহাদেশের, আছে না নাই জোরে কন? ও বন্ধু, এক একজনের এক এক গোত্র, এক এক দেশ, এক এক মহাদেশ, এক এক স্থান, এক এক রকমের আল্লাহ বানিয়েছেন। আল্লাহ কেন নিজেই বলতেছেন, ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা, আমি তোমাদেরকে বিভিন্ন জাতি গোত্রে এই জন্য বানিয়েছি, লিতাআরাফু, যেন তোমরা পরস্পর পরস্পরের পরিচয় দিতে পারো। তোমরা যেন পরিচয় দিতে পারো, আমি চাপাইলের লোক, আমি বাংলাদেশি লোক, আমি পাকিস্তানি লোক, কিন্তু আমার বাপ মা যে, আপনার বাপ মাও সে। আমার পরিচয়টা আলাদা করে দেওয়ার জন্য যেন একই রকম পরিচয় সবার না হয়। আমার গায়ের রং সাদা, আমার এটা পরিচয়, আমার গায়ের কালার কালো, এটা আমার একটা পরিচয় দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইছেন। কিন্তু সাদা হওয়ার কারণে আপনার মর্যাদা বেশি এটা নয়, কালো হওয়ার কারণে আপনার মর্যাদা কম এটাও নয়, শিক্ষিত হওয়ার কারণে আপনার মর্যাদা বেশি, অশিক্ষিতের কারণে আপনার মর্যাদা কম এটা নয়। আল্লাহ বলেছেন মর্যাদা তো হবে তার তত বেশি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর ভয় যার দিলের ভিতরে যত বেশি আছে, আমি আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, লা ফাদলা লিআরবি আলা আজমি ওয়ালা ফাদলা লিআহমার আলা আসওয়াদ। তুমি আরবি হওয়ার কারণে তোমার মর্যাদা বেশি, কোরাইশ বংশের হওয়ার কারণে বেশি এমন নয়। আবার তুমি অনারবি হওয়ার কারণে তোমার মর্যাদা কম, বিষয়টা কিন্তু তা নয়। তোমার শরীরের রং লাল, তোমার শরীরের রং ফর্সা সাদা, এই জন্য তোমার মর্যাদা বেশি তা হবে না। ওয়া আলা আসওয়াদ, এবং তোমার শরীরের রং কালো, এই জন্য কিন্তু তোমার মর্যাদা কম হবে তাই নয়। যদি তাই হইতো, যদি রঙের কারণে, শরীরের রঙের কারণে মর্যাদার কোনো যাচাই বাছাই করা হইতো, মর্যাদার মাপকাঠি যদি শরীরের রং হইতো, তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হাবশি, নাক মোটা, ঠোঁট মোটা, দাঁত উঁচা, দাঁত ফাঁকা, কালো একজন মানুষের মর্যাদা এত বেশি কোনোদিন হতে পারিত না।